মাসুদ ভাইয়ের উপলক্ষে আমি মেশিন পেয়ে অনেক খুশি হয়েছি। নমস্কার ভাই বোনদের, আমি শিখা রানী। মাসুদ ভাইয়ের কারণে আমাদের বাউফল এলাকায় অনেক উন্নত হয়েছে, আরো 10 বছর আগের থেকেই আরো হবে ইনশাল্লাহ। মাসুদ ভাইকে দোয়া করি যাতে তারা সবাই সাহায্য করে, যারা সাহায্য করছেন তাদের উপরে দোয়া করি।
আমাদের এখানে হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, সেলাই মেশিন আপনাদেরকে দেওয়া হচ্ছে, এটা আপনাদের প্রতি জামাত ইসলামের কোনো অনুগ্রহ না, এটা আপনাদের প্রতি কোনো দয়া না, এটা জামাত ইসলামের আপনাদের প্রতি কোনো অনুকম্পা না, এটা জামাত ইসলামী আপনাদের প্রতি কোনো আলাদা বিশেষ কোনো আপনাদের প্রতি দয়ার অংশ না, বরং এটা আপনাদের অধিকার, এটা আপনাদের প্রাপ্য, এটা আপনাদের হক। বরং আমরা ক্ষমা চাই আপনাদের কাছে সত্যিকার অর্থে। এটা সামনে নির্বাচন, ভোট পেতে হবে এটার জন্য না, এটা 15 বছর আমি এটা বলে আসছি। এই আপনাদের এখানে যারা আছেন আপনারা সাক্ষী আছেন, এই 15 বছর বলে আসছি। তখন তো ভোটও ছিল না, নির্বাচন আসবে আসবে না আমরা জানতাম না। আমরা জানতাম আওয়ামী লীগ 41 পর্যন্ত ক্ষমতায় থাকবে, আমাদের ভোট আর দেওয়া লাগবে না, আমাদের আর কষ্ট করতে হবে না। তারা জানাই দিছিল যে আপনাদের আর কষ্ট করতে হবে না, আমরা 41 পর্যন্ত ক্ষমতায় আছি। জানাই দিছিল না, দেয় নাই, দেয় নাই। ওই সময়ও কিন্তু আমরা বলেছি যে এই যে সেলাই মেশিন আপনারা কষ্ট করে এখানে নিয়ে আসতে হয় বা আসার জন্য নিতে হয়, এটা একটা ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হবে না, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব হবে আপনাদের সেলাই মেশিন আপনাদের ঘরে আপনাদের হাতে পৌঁছে দিয়ে আসা। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, কোনো কোনো প্রয়োজনে হয়তো আমরা একটু একত্রিত হয়ে কথা বলার জন্য, মানুষের কাছে কিছু বার্তা দেওয়ার জন্য, সমাজের বিত্তবানরা দেখে যেন আগ্রহ, উৎসাহিত, অনুপ্রাণিত হয়, এটা ব্যক্তিগত দিয়ে আসলে হয়তো এটা হয় না। আজকেও হয়তো আমরা পারতাম এটা ব্যক্তিগতভাবে আপনার হাতে পৌঁছে দিয়ে আসতে। সামগ্রিক বিষয় বিবেচনা রেখে আপনাদেরকে আমরা একটু কষ্ট দিয়েছি, এর মধ্যে এটা একটা কারণ। আমরা চাই শুধু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজ করুক তা না, বাংলাদেশ জামাত ইসলামের পাশাপাশি আমাদের আরও রাজনৈতিক সংগঠন আছে, আমাদের আরও বিত্তশালীরা আছে, আমাদের আরও ব্যবসায়ী নেতৃবৃন্দ আছেন, আমাদের এই বাউফলে আরও অনেক স্বনামধন্য ব্যক্তিবর্গ আছেন, তারা হয়তো কেউ কেউ করেন, কিন্তু এই কাজটা যদি আরও ব্যাপক পরিমাণে করা যায় তাহলে আমাদের এই বাউফলে যারা আমাদের ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, অভাবগ্রস্ত আছেন, কিছুটা আর্থিক অসচ্ছলতার মধ্যে আছেন, তাদের এই সংকটটা কেটে যাবে। এ কারণে আমরা চাই যে বাংলাদেশ জামাত ইসলামের পাশাপাশি অন্যান্য যারা আছেন তারাও যেন এরকম ভালো কাজে, কল্যাণকর কাজে, মানুষের উপকার হয় এরকম কাজে যেন সবাই আমরা প্রতিযোগিতার ভিত্তিতে এগিয়ে আসি। এটা যেন বুঝার সুযোগ হয়, এটা দেখে যেন কেউ উৎসাহিত হয়। তাহলে আমাদের লাভ কি হবে? আমাদের লাভ হবে এটা দেখে যদি কেউ করে তাহলে তিনিও যেমন সোয়াব পাবেন, তার সোয়াবের অংশীদারি আমরাও হব। এই আশায় আমরা আপনাদের আনুষ্ঠানিকভাবে কখনো কখনো এটা করি। আমি আপনাদেরকে এটাও বলি, আনুষ্ঠানিকভাবে আজকে হয়তো আপনাদেরকে আমরা এই 10টা সেলাই মেশিন দিচ্ছি, আমি মাত্র কিছুদিন আগে আর একবার এর আগের বার যখন বাউফলে আমি আমার কর্মসূচি, সাংগঠনিক কর্মসূচি ছিল, ঠিক সেদিনও এই জায়গায় আমরা কিন্তু আপনাদের আরও অনেক বোনদের কাছে আমরা সেলাই মেশিন বিতরণ করে গেছি। আমরা বাউফলে এখন পর্যন্ত প্রায় 1000-এর উপরে সেলাই মেশিন আমরা মানুষের হাতে, আমাদের মা বোনদের হাতে আমরা পৌঁছিয়েছি। এবং আমাদের টার্গেট আছে, আমাদের এই মা বোনদের চাহিদা যদি থাকে, আছে আলহামদুলিল্লাহ চাহিদা তো আমি যখন 10টা সেলাই মেশিনের জন্য আমাদের বোনদের দায়িত্বশীলা যারা, আমাদের ভাইয়েরা যারা, তাদেরকে যখন লিস্ট করতে বলি তখন আমার কাছে লম্বা লিস্ট চলে আসে। 10 জনের জায়গায় 20 জন, 30 জন, 40 জন, ভাই আরও কিছু হলে ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের চাহিদা আছে, আমাদের স্বাদ আছে, কিন্তু সামর্থ্যের তো আমাদের ঘাটতি আছে। আমরা এই ফাঁকে স্মরণ করি আমাদের এই সেলাই মেশিন যারা আমাদের সুধী শুভাকাঙ্ক্ষী, আমাদেরকে যারা ভালোবাসেন, পছন্দ করেন, যারা মনে করেন বাংলাদেশ জামাত ইসলামের কাছে এই সেলাই মেশিনের টাকা দিলে এই টাকা থেকে এক টাকাও তারা এদিক ওদিক তো করবেনই না, বরং এই টাকার সাথে যোগ করে আরও ভালো কিছু করা যায় সেই চেষ্টা তারা করবেন। এই আস্থা জামাত ইসলামের প্রতি মানুষের আছে না নাই? আছে বলেই কিন্তু আল্লাহ তাআলা দয়া করতেছেন। এই জন্য আপনাদের ভাই Shafiqul Islam masud এইটুকু পারতেছে। আমরা ওই ভাইদের জন্য দোয়া করি যে ভাইয়েরা আমাদের প্রতি আস্থা রেখে আপনাদের এই কল্যাণকর কাজে তারা তাদের এই আর্থিক সহযোগিতাটুকু আমাদের অব্যাহত রেখেছেন। আমি বিশ্বাস করি যারা এই সেলাই মেশিন বিতরণের মতো কল্যাণকর কাজে আমাদের উপর আস্থা রেখেছে, এই দেশবাসী, এই বাউফলবাসী আগামী দিনে আমাদের বাউফল পরিচালনায় তারা বাংলাদেশ জামাত ইসলামের উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ। তারা দাঁড়িপাল্লার উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ। তারা আমাদের বাংলা বাউফলের সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের উপরে তারা আস্থা রাখবেন ইনশাআল্লাহ। কারণ তারা বিশ্বাস করবেন, তারা জানবেন, বুঝবেন যে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষেই কেবলমাত্র সম্ভব এরকম মানুষের কাছে আমানতদারিতার সাথে, সততার সাথে, যোগ্যতার সাথে, দক্ষতার সাথে, ন্যায়ের সাথে, ইনসাফের সাথে প্রত্যেকের হক তার নিজ নিজ কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো ঘাটতি করব না। এই বিশ্বাসের জায়গা থেকেই তারা আমাদের হাতে এই জিনিসগুলো তুলে দিচ্ছেন। আপনারা এই ছোট ছোট জিনিসগুলো আমাদের হাতে তুলে দিয়ে যদি বিশ্বাসযোগ্যতার প্রমাণ আমাদের কাছ থেকে পান, তাহলে আমি আহ্বান জানাতে চাই আগামী দিনে দেশ পরিচালনায় বাংলাদেশ আপনাদের আমানতদারিতা রক্ষা করবে ইনশাআল্লাহ। আগামী দিনে এই দেশ পরিচালনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ন্যায় এবং ইনসাফের স্বাক্ষর রাখবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের সুধীমণ্ডলী এখানে আছেন, আমাদের এখানে হিন্দু ধর্মাবলম্বীরা আছেন, তাদের জন্য আমরা ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা আজকে আমাদের দক্ষিণ অঞ্চলে নিম্নচাপ থাকার কারণে গত রাত থেকেই প্রবল বর্ষণ চলছে। এই প্রবল বর্ষণের মধ্যেও আপনারা কষ্ট করে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের এই সামান্য উপহার সামগ্রী সেলাই মেশিন আপনারা গ্রহণ করার জন্য এখানে উপস্থিত হয়েছেন। আল্লাহর কাছে আপনাদের জন্য উত্তম প্রতিদান কামনা করি, আল্লাহ যেন আপনাদেরকে উত্তম যাজা দান করেন।
আমাদের এই সামান্য উপহারটুকু যেন আল্লাহ তাআলা কয়েক শত কোটি গুণ বরকতপূর্ণ করে আপনাদের পরিবারের সদস্যবৃন্দের জন্য হালাল রুজির ব্যবস্থা হিসাবে আল্লাহ তাআলা এটাকে কবুল ও মঞ্জুর করেন। সম্মানিত সুধীমণ্ডলী, সম্মানিত মা এবং বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামী চার দফা কর্মসূচি নিয়ে কাজ করে। আমরা মানুষকে কোরআনের দাওয়াত দিই এই জন্য যে আল্লাহ তাআলা যদি সমস্ত সমস্যার সমাধানের জন্য বরকতের দরজা খুলে না দেন, তাহলে শুধু সেলাই মেশিন, শুধু গরু ছাগল বিতরণ করে, শুধু ঢেউটিন দিয়ে, শুধু টিউবওয়েল বিতরণ করে, শুধু মসজিদের অজুখানা নির্মাণ করে আমরা কিন্তু দুনিয়ার সমস্যার সমাধান মানুষ করতে পারবে না যদি না আল্লাহ সাহায্য। এই দাওয়াত আমরা মানুষের কাছে পৌঁছাই। এটা হচ্ছে সংগঠনের প্রথম দফা কর্মসূচি। এরপর হচ্ছে আমাদের সংগঠন। সংগঠন হচ্ছে এই কারণে যে আমরা মুসলিম উম্মাহ যদি একতাবদ্ধ হয়ে সংগঠিত হয়ে আলাদা আলাদা না থেকে, যেটা আল্লাহর নির্দেশ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা যেন একসাথে হয়ে কাজ করতে পারি, সেজন্য আমরা আমাদের সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে নিজেদেরকে মজবুতভাবে ধারণ করার একটা চেষ্টা আমরা করি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছে। নামাজের মতো, রোজার মতো, হজের মতো, জাকাতের মতো সংঘবদ্ধ জীবন যাপন করা, এটা ইমানদারদের দায়িত্ব। এরপরে সমাজ সংস্কার। আজকে দেখেন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ছাত্র জনতার সবচেয়ে বড় দাবি হচ্ছে রিফরমেশন, সংস্কার করা। এই সংস্কারের কাজ বাংলাদেশ জামাত ইসলামী তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমরা করে আসছি। কেউ কেউ আজকে আমাদেরকে এটা শোনান যে আমরা এত দফার সংস্কার 5 বছর আগে ঘোষণা করেছি। এটা আমরা তখন যখন শুনি তখন আমাদের কাছে মনে হয় যে ওরে বাবা, 5 বছর আগে কেউ বলেছে। আর জামাত ইসলামী 50 বছর আগে আমরা কথা বলেছি যে সমাজের সংস্কার না করলে রাষ্ট্রীয় সংস্কার হবে না। সমাজ সংশোধন করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে এবং ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যন্ত সংস্কারের মধ্যে আমাদের সবসময় থাকতে হবে। সংস্কারের কিছু বিষয় থাকে তাৎক্ষণিক পরিকল্পনা, আর কিছু বিষয় থাকে চলমান প্রক্রিয়া। কিন্তু আমাদের মধ্যে কাউকে কাউকে আমরা এটা বলতে শুনি যে সংস্কার একটা চলমান প্রক্রিয়া, যার কারণে এখন তাৎক্ষণিক যে প্রক্রিয়াগুলো আমাদের মেনটেন করা দরকার এইটাতে তারা নজর না দিয়ে এখনই একটা নির্বাচন করে ফেলতে চায়। তা আমি আপনাদের কাছে জানতে চাই, 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এত ছাত্র, এত শ্রমিক, এত মানুষ, আমাদের বাউফলের 7 জন ভাই শহীদ হয়েছেন। আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের পতনের জন্য এত মানুষ শহীদ হতে হয়েছে? বাউফলে আমাদের কাউকে মৃত্যুবরণ করতে হয়েছে কোনো সরকারের পতনের জন্য? তাহলে 7টা ভাই আমাদের বাউফলে শহীদ হলো শুধু কি একটা নির্বাচনের জন্য? শুধু কি একটা ভোট দেওয়ার জন্য? একটা ভোট একটা নির্বাচন গুরুত্বপূর্ণ, কিন্তু এই ভোট, এই নির্বাচন, এই নির্বাচিত সরকারই তো, মানে আমি বুঝি না যে আমরা রাজনীতিবিদরা, মানে আমি তো রাজনীতিবিদ, আমি রাজনীতির ছোট কর্মী, যারা রাজনীতিবিদ পরিচয় দেন তারা এইটুকু বুঝেন না যে বলেন যে নির্বাচিত সরকারের সব সমস্যার সমাধান। আচ্ছা, তাদের কাছে আমার কোশ্চেন, এই যে ১,৫০০-এর উপরে লোক শহীদ করেছে, তারা কি অনির্বাচিত না নির্বাচিত? তাহলে কি লাভ হইল আমার? 15 বছর আমাদেরকে জেলখানার মধ্যে ঢুকাই রাখছে, গোটা বাংলাদেশকে একটা জেলখানা বানায় রাখছে, নির্বাচিত না অনির্বাচিত? তারা তো নির্বাচিত দাবি করছে, তারা তো মানুষের ভোট নিয়ে হয়েছে বলে দাবি করছে। তাহলে একটা নির্বাচিত সরকারই সব সমস্যার সমাধান হতে পারে না। সেই নির্বাচিত সরকার সমস্যার সমাধান তখন হবে যখন একটা সংস্কারের মধ্য দিয়ে জনগণের প্রকৃত ভোটে আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক একটা রাষ্ট্র আমরা তৈরি করতে পারব। এই রাষ্ট্রীয় সংস্কারের কথা, রাষ্ট্রীয় সংশোধনের কথা আমরা বলে থাকি। এরপরে আমরা বলি আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়, ইসলামী বিপ্লব, ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র। এই ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমেই কেবলমাত্র এই আপনাদের জনগণের যে এই অধিকার, এইটা আজকে যে